দাও, একটা মানুষ হত্যা করলা, এই জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। ডাইরেক্ট তুমি বুকের মধ্যে গুলি করে দিলা, কার বুকে গুলি করলা? এটা তো তোমার কেউ না, এটা আল্লাহ নিজে বানাইছেন। আল্লাহ বলেন, কাউকে যদি গুলি করে হত্যা করস, কাউকে যদি মেরে ফেলস, বুঝবে আমি আল্লাহর কাছে তাকে আবার হায়াত দিতে হবে, রূহ দিতে হবে, জবাব কিন্তু সাবধান, জবাব দিতে হবে। আল্লাহর নবী বলেন, যদি কাউকে তুমি হত্যা করো, ডাইরেক্ট জাহান্নামী, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার কোন রাস্তা জোরে বলে। এই জন্য ওলামায়ে কেরাম কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে আলোচনা করেন। কেন করেন? কারণ কি জিম্মাদারি পেয়েছেন। আল্লাহর নবী বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীগণের ওয়ারিস। শুধু একজন নবীর কথা বলেন নাই, আখিরি নবীর কথা শুধু বলেন নাই। আল্লাহর নবী বলেছেন, আমার উম্মতের দাম কত জানোনি? আমার উম্মতের উলামায়ে কেরামের দাম কত জানোনি? আমার উম্মতের উলামায়ে কেরাম শুধু আমার ওয়ারিস না, আমার উম্মতের উলামায়ে কেরাম 2,24,000 পয়গম্বরের ওয়ারিস। 2,24,000 পয়গম্বরের ওয়ারিস হলো আমার উলামায়ে কেরাম। আমার উলামায়ে কেরাম সাধারণ হিসাবে না, এটা আল্লাহর মনোনীত, এটা আল্লাহর পক্ষ থেকে মনোনীত। আল্লাহ যাকে কোরআন সুন্নাহর ইলম দিছেন, এটা একটা রহমত দিছেন। এই রহমতের প্রতি যদি কারো ভালোবাসা না থাকে, এটা মুনাফিক, মুনাফিক, মুনাফিক। আলেমের প্রতি ভালোবাসা এটা ইমানের লক্ষণ, এটা ইমানের লক্ষণ, ইমানের ভালোবাসা। এই জন্য আমি আপনাদেরকে এতটুকু বলবো, শুনেন, সবচেয়ে বড় কথা হলো এই জীবন, দুনিয়ার জীবন কোনো জীবন না, এটা পরীক্ষার জীবন, সময় অল্প। এটার মধ্যে পরীক্ষা হচ্ছে, মুহূর্তে মুহূর্তে আমাদের কি হচ্ছে বলেন, বলেন, পরীক্ষা তো হচ্ছে, আবার সাথে গানও বলেন না, সাথে গানও ফেরেশতা আছে, হাত পা, আমার হাত পা, আমার হাত পা সাক্ষী দিব কার কাছে? আমার বিরুদ্ধে সাক্ষী দিব কার কাছে? আল্লাহর কাছে। কেন দিবে? কারণটা কি? আল্লাহ তাআলা নিজেই বলেন, আল্লাহ তাআলা নিজেই বলেন এক আয়াতের মধ্যে যে এই সমস্ত বডি সবগুলো আমি আল্লাহ কিনে নিছি।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, মুমিন রে, তোমার জান মাল, শুধু জানের কথা বলেন নাই, বাড়ি ঘর টাকা পয়সা সব কথা বলছেন। ও মুমিন, তোমার জান মাল বিক্রি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? মুমিনের কি হয়ে গেছে? কিভাবে সাজে, কত সুন্দরভাবে মুমিনকে আল্লাহ বুঝা। ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ বলেন নিশ্চয়ই, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিন, তোমার জান মাল আল্লাহ কিনে নিছেন, বিনিময় হলো আল্লাহর তৈরি জান্নাত। তোমার জানমাল বিক্রি হয়ে গেছেন, বিনিময় হলো জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমার জানও বিক্রি হয়ে গেছে, মালও কি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। বিদায় বিক্রি জিনিস যে মালিক তার কথাই বলবে না, যা বিক্রি হয়ে গেছে এই জন্য সেই মালিকের কথাই তো বলবে। এই জন্য আমার হাত থাকার পরও আমার হাত দাবি করি, মূলত হাত বলতেছেন না না, হাত তোমার না, তোমার হাত তো বিক্রি হয়ে গেছে। পা বলি আমার পা, আমার পা, না না, আমার পা না, পা আমাকে বলে দিচ্ছেন না, তোমার পা আমি না, আমি তো বিক্রি হয়ে গেছি। আমার মালিক তো হলেন কে? জোরে বলেন কে? এই জন্যই বলি ভাইয়েরা আমার, আমার হাত পা, আমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কাছে আমার বাড়ির বিরুদ্ধে নালিশ দিবে। ফেরেশতারা লিখতেছেন। এই জন্যই আল্লাহ বলেন, মুমিন তোমার 2 নম্বর গুণ তুমি বুঝে নাও, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন রে, মুমিন কোনোদিন অনর্থক কথা অনর্থক কাজ করতে পারে না। কেন? মুমিন ছায়া দেখে আমার সময় নাই। মুমিন তাকায় দেখে, বলেন না, মুমিন তাকায় দেখে আমার সময় নাই। তাহলে সময়কে মূল্যায়ন করতে হবে কিনা? আমার সময় যাতে অযথা নষ্ট না হয়, এই জন্যই তো আল্লাহর নবী বলেন, ও উম্মত, তোমরা এত শ্রেষ্ঠত্ব মহান আল্লাহ দিয়েছেন, এত দাম তোমাদের, তোমাদের 24টা ঘন্টা মহান আল্লাহ সওয়াব দিয়া ভরে দেয়। খালি কোরআন এবং সুন্নাহ অবলম্বন করো, তোমার 24 ঘন্টা শুধু সওয়াব আর সওয়াব। এখন মুমিন তালাশ করে দেখেন 24 ঘন্টা কিভাবে সওয়াব হয়। মুমিন ঘুমাইতে গেছেন, এশার নামাজ পড়ে ঘুমাইতেছেন। মুমিন শুধু বলছেন, যদি দেরি হয়ে যায় আমার ফজরের নামাজ সমস্যা হবে, কাজা হয়ে যেতে পারে। মুমিন ঘুমাইতে গিয়ে বলেন, আল্লাহ আমি ফজরের নামাজ যাতে জামাতের সাথে পড়তে পারি, কিন্তু কত বড় লম্বা গ্যাপ, এত রাত্র, এত বড় গ্যাপ। মুমিন ঘুমাইতেছেন, আর ফেরেশতারা ওই ফজর থেকে এশা থেকে ফজর পর্যন্ত নামাজের সওয়াব লিখতেছে। এরপর আল্লাহর নবী আরো বলেন, as-সালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআহ ওয়ার রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা ইজতুনিবাতিল কাবায়ের। আল্লাহর নবী আরো বলেন, ও মুমিন, তোমার কত দাম তুমি দেখো, তুমি দেখো, তুমি জোহরের নামাজ পড়ো, ফজরের নামাজ পড়লা, ফজরের নামাজ পড়লা, এরপরে তোমার কিছু গুনাহ হয়ে গেছে, গুনাহ হয়ে যাওয়ার কারণে তুমি জোহরের সময় অক্ত মতে সময় মতে যদি তুমি জামাতের সাথে নামাজ পড়ো, ফজর আর জোহরের মধ্যখানে যা গুনাহ হয়েছে মহান আল্লাহ ওই জোহরের নামাজ দ্বারা তোমাকে মাফ করে দিবে। দেখছেন? আর এরকম ভাবে জোহর থেকে আসর পর্যন্ত তোমার যতটুকু গুনাহ হয়ে গেছে ওই গুনাহগুলো আসরের সময় যদি তুমি জামাতের নামাজ পড়ো, এই ফাঁকে জোহর আর আসরের মধ্যখানে যে গুনাহ আছে সবগুলো আল্লাহ মাফ করে দিবে। এরকম ভাবে আসর থেকে মাগরিব, এই ফাঁকে যত গুনাহ করেছো মাগরিবের নামাজে অংশগ্রহণ কারণে আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন। মাগরিব থেকে এশা, এশা পর্যন্ত যত ফাঁকা সময়টা আছে ওই সময়টার গুনাহ আল্লাহ এশার নামাজ পড়ার দ্বারা আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে। তাহলে মুমিনের কি গুনাহ আছে? 24 ঘন্টা গুনাহ আছে? এখন মুমিন তালাশ করে পাইতেছে, হুজুর বাথরুম, হুজুর বাথরুমে যে যায় তখন আল্লাহর নবী বলেন বাথরুমে দোয়া করে ঢুকবে, দোয়া পরে বের হবে, মহান আল্লাহ তোমার 24টা ঘন্টা তোমাকে মুমিন বলে লিখে নিবে। 24টা ঘন্টা তুমি মুমিন, 24টা ঘন্টা শুধু তোমার সওয়াব আর সওয়াব। মুমিন, তোমার কোনো রাস্তা নাই জাহান্নামে যাওয়ার। এরপরও যদি তুমি জাহান্নামে যাইতে চাও কিছু করার, কারণ পরীক্ষার হল এটা নিজের ইচ্ছায়, কোনো উস্তাদ এবং শিক্ষকের ইচ্ছাই থাকে না, থাকেনি। পরীক্ষার হলের মধ্যে ছাত্র যায় লিখতেছেন, যা মনে চায় তা লিখতেছেন, এলোমেলো যা মনে চায় গান লিখতেছে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, প্রশ্নের মধ্যে এটা কিন্তু আসে নাই, আসছেনি। এ লিখতেছে কি লিখে পারে না। কেন পারে না? না পারার কারণে যা মনে চাই তা লিখতেছে। আগডুম বাগডুম গোড়াডুম সাথে আগে শিশুকালে লিখছিলাম, এখন যেহেতু এটা মন আছে লিখে লাই, পারি না যেহেতু, সময় তো কাটাইতে হবে, কমাস কম 1 ঘন্টা, 1 ঘন্টার আগে তো হল থেকে বের হওয়ার কোনো সুযোগ আছে?